চলতেছে মুরব্বি মুরব্বি হুম হুম। তো যাই হোক, আমাদের সেই মুরব্বি হালিম, বিখ্যাত হালিম বিজরা বাজার বট। এই বটটা হচ্ছে গরু যে ফ্রান্সি বা ফ্যাট হালিম তৈরি করে গরু গোস্ত দিই, খাসির গোস্ত দিই, কিন্তু আমাদের এখানে আমরা ছোট্টবেলা থেকে হালিম খেয়ে আসছি। ভিডিও দেখলে অনেকে ভাববে ভাই আপনি কোথায় দাঁড়িয়ে রয়েছেন, রাস্তার পাশে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন ভিডিও করতেছেন? আসলে আমি রাস্তার পাশে দাঁড়িয়ে কখনো এভাবে ভিডিও করি না, কারণ আমি সবসময় আপনাদেরকে ভালো জিনিসটা দেখানোর জন্য চেষ্টা করি। বিজরা বাজার এখন অনেকটাই উন্নত হয়ে গেছে বলতে পারেন, কারণ আগে কোথায় ছিল দোকান, এখন কোথায় নিয়ে আসা হয়েছে। আগে ছিল সিএনজি স্টেশনের সামনে, এখন পুরো বাজারের দিকে নিয়ে আসছে সেই হালিম চটপটি দোকানগুলো। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম মুরব্বি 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 দোকানে, কারণ এখন তো বর্তমানে ডায়লগে চলতেছে মুরব্বি মুরব্বি হুম হুম। তো যাই হোক, ওনার কথা ওনার কাছে থাকুক আর আমারটা আমি বলি। তো এটা হচ্ছে আমাদের সেই মুরব্বি হালিম, বিখ্যাত হালিম বিজরা বাজার দোকানে। এখানে যারা আসছে, যারা এই হালিম খাইছে তারাই বলতে পারবো যে এই হালিমটা কেমন এবং এই হালিমের টেস্টটা কেমন। দেখুন, যতটুক আমি এখন পর্যন্ত নিই বিজরা বাজার বা আশেপাশে এলাকাতে এর থেকে ভালো হালিম আর কোনোটাই হয়নি। আপনারা হালিম এবং বট দুটো যখন খাবেন সেটা কিন্তু আসলে অন্যরকম একটা ফিলিংস। আর এই বট, এই বটটা হচ্ছে গরু যে ফ্রান্সি বা ফ্যাট বলা হয় সেইটা থেকেই কিন্তু এই বটটা তৈরি করা হয়। তো যারা জানে তারা অবশ্যই বুঝে শুনে খাবে, আর যারা জানে না তারা অবশ্যই অনেকে না বুঝে খায়, কেউ বুঝে খায়। তো যাই হোক, আমি বুঝে খাই, না বুঝে খাওয়ার জন্য চেষ্টা করি না, কারণ যেটা আমি জানি সেটাই খাওয়ার চেষ্টা করবো। তো আপনারা একবার এসে ট্রাই করতে পারেন। যে দেখুন মশলা দিতেছে এবং হালিমের দিকে তাকালে কিন্তু অন্যরকম একটা মানে ইয়ে আসে, যে জিভের জল চলে আসে, এমন অবস্থা। কারণ ঢাকা শহরে হালিম তৈরি করে গরু গোস্ত দিই, খাসির গোস্ত দিই, কিন্তু আমাদের এখানে আমরা ছোট্টবেলা থেকে হালিম খেয়ে আসছি কিন্তু এই গরুর বট দিয়ে, কারণ এটা দিয়ে হালিমটা অসাধারণ একটা টেস্ট লাগে। আমি আপনাদেরকে আবারও বলি, যারা এই হালিমটা খাইছে তারাই বুঝতে পারবে যে হালিম আসলে মেন হালিম কোনটা, সে গরু আর খাসির হালিম না বটের হালিম। তো এই বটের মেয়ে যে আমাদের শুভ, মানে ও ট্রাই করতেছে, ও টক ট্রাই করতেছে, কারণ ওর নাকি মানে অসুস্থ শরীর, নাকি তেমন একটা জ্বর জ্বর ভাব ছিল এবং মাথা ব্যথা করতেছিল। তো ভাই বলতেছে ভাই আমি একটু টক খাবো। তো যাই হোক, আমি বললাম তো তোর কাম তুই চালা, আমি দেখি আমি অন্য কিছু করার জন্য চেষ্টা করি। তো ভাই ফুচকা টুচকা তো নেওয়া লাগবে বাড়িতে। তো যাই হোক, ও ওর কাজ করতেছে, আমি আমার কাজ করতেছি। আর আপনারা এসে কিন্তু এখানে এই যে দেখুন মুরব্বি মুরব্বি টেস্টি হালিম, আপনারা একবার এসে ট্রাই করে যাবেন। আশা করি আপনাদের থেকে ভালো লাগবে। আমার থেকে একা তো ভালো লাগলে হবে না, কারণ আপনারাও এসে ট্রাই করে যাবেন। আশা করি আপনাদের থেকে ভালো লাগবে, কারণ আমি এখনো মানে ফুললি যে ভিডিওটা হালিমে সেটা আপনাদেরকে দিতে পারতেছি না। তো অবশ্যই আপনাদেরকে একটা সময় পুরো ভিডিওটা আমি করে দেখাবো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ সামনে আপনাদের সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো জায়গায় চলে আসবো। আর হ্যাঁ, এই দোকানটা হচ্ছে আমাদের কুমিল্লা টু চাঁদপুর হাইওয়ে রোডের পাশে বিজরা বাজার। আপনারা এখানে আসলে হালিমের কথা বললে এই দোকান দেখাই দিব, মুরব্বি মুরব্বি টেস্টি হালিম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।